কিছু কিছু মানুষ নিঃস্বার্থভাবে নিজের কাজ করে যান। তারা নিজেদের পরিচয় গড়ে তুলতে, মানুষের উপকারের জন্য আর সমাজের উন্নতির জন্য নিজেকে উৎসর্গ করে দেন। এই কথাগুলো একজন নিঃস্বার্থ যোদ্ধা বারবারিকের সঙ্গে একদম মিলে যায়, যিনি ইচ্ছে করলে কুরুক্ষেত্রের যুদ্ধ এক মিনিটে শেষ করে দিতে পারতেন, কিন্তু তা না করে তিনি ন্যায় আর সত্যের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতে এক মুহূর্তের জন্য দ্বিধা করেননি। আসুন এই নির্ভীক যোদ্ধা বারবারিকের কাহিনী এক্সপ্লোর করা যাক। কেন তাকে তিন বানধারী নামে ডাকা হয় আর কি ছিল সেই অসাধারণ ঘটনা যার জন্য তাকে খাটু শ্যামজি হিসেবে আজ পুজো করা হয়। বারবারিকের বাবা ছিলেন Ghatotkach, অর্থাৎ তৃতীয় pandav মহাবলী Bhim এর সন্তান Ghatotkach. বারবারিকের মা ছিলেন Morvi. মায়ের কাছেই barbarik যুদ্ধের শিক্ষা লাভ করেছিলেন। তবে শুধুমাত্র তাই নয়, তার চেয়েও বড় হল জীবনের কিছু বিশেষ নীতি শিক্ষা তিনি তার মায়ের কাছে পেয়েছিলেন। barbarik একজন দুর্ধর্ষ যোদ্ধা তো ছিলেনই, সেই সঙ্গে তার মা তাকে শিখিয়েছিলেন সমস্ত সময় দুর্বল আর অত্যাচারিতদের পাশে দাঁড়াতে, তাদের হয়েই লড়াই করতে। বারবারিকের যুদ্ধ করার দক্ষতা দেখে খুশি হয়ে একবার শিব ঠাকুর তাকে বর হিসেবে তিনটে বিশেষ তীর বা বাণ দিয়েছিলেন। ঠিক এই কারণেই বারবারিকের আরেক নাম তিন বাণধারী। এছাড়াও আগুনের দেবতা অগ্নিদেবের কাছ থেকেও barbarik একটি বিশেষ ধনুক পেয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ যখন শুরু হয়, সেই সময় barbarik pandav আর কৌরবদের এই যুদ্ধ নিজের চোখে দেখতে চেয়েছিলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ বারবারিকের যুদ্ধ করার অসাধারণ ক্ষমতা সম্বন্ধে সবই জানতেন। তিনি এও জানতেন যে barbarik যদি যুদ্ধে যোগ দেন তাহলে কিন্তু যুদ্ধের পরিণাম অন্যরকম হয়ে দাঁড়াবে। তাই শ্রীকৃষ্ণ এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে বারবারিকের সঙ্গে দেখা করবেন বলে ঠিক করেন।
দেখা হতেই শ্রীকৃষ্ণ বারবারিককে ঠিক সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করেন যে প্রশ্ন তিনি এর আগে কর্ণ, পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য আর অর্জুনকেও জিজ্ঞাসা করেছিলেন। আচ্ছা, তুমি যদি একা যুদ্ধ করো তাহলে যুদ্ধ জিততে তোমার কত সময় লাগবে? barbarik পুরো আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দেন যে তিনি মাত্র 1 মিনিটের মধ্যে যুদ্ধ শেষ করে দিতে পারেন। স্বাভাবিকভাবে এই উত্তর শুনে শ্রীকৃষ্ণ একেবারে অবাক হয়ে যান, কারণ বারবারিকের কাছে একটা মাত্র ধনুক আর তিনটে মাত্র তীর ছিল। তখন barbarik শ্রীকৃষ্ণকে বুঝিয়ে বলেন যে প্রথম তীরটা আসলে তাদের চিহ্নিত করবে যাদের হত্যা করা দরকার, 2 নম্বর তীরটা তাদের চিহ্নিত করবে যাদের রক্ষা করা দরকার, আর তৃতীয় তীরটা গিয়ে সেই লোকেদের হত্যা করে আসবে প্রথম তীরটা যাদের আগেই চিহ্নিত করে এসেছে। আর সব শেষে তিনটে তীরই আবার বারবারিকের কাছেই ফিরে আসবে। বারবারিকের এই কথা শুনে শ্রীকৃষ্ণের খুব স্বাভাবিকভাবে কৌতূহল হয়। তিনি তার কথার সত্যতা যাচাই করতে বারবারিককে বলেন তারা যে গাছের নিচে দাঁড়িয়েছিলেন সেই গাছের সমস্ত পাতাগুলোকে চিহ্নিত করতে। barbarik যখন প্রস্তুতি নিচ্ছেন সেই ফাঁকে শ্রীকৃষ্ণ বারবারিকের অজান্তে গাছের একটা পাতা নিজের পায়ের নিচে লুকিয়ে ফেলেন। barbarik তার প্রথম তীরটা ছুঁড়তেই সেই তীর গাছের সমস্ত পাতাগুলোকে চিহ্নিত করে ফেলে আর তারপর শ্রীকৃষ্ণের পায়ের উপরে এসে ঘুরতে থাকে। শ্রীকৃষ্ণ বারবারিককে এর কারণ জিজ্ঞাসা করেন। barbarik বলেন যে একটা পাতা নিশ্চয়ই শ্রীকৃষ্ণের পায়ের নিচে রয়েছে, সেই জন্যই এমনটা হচ্ছে। এরপর শ্রীকৃষ্ণ পা সরাতেই তীরটা সোজা গিয়ে সেই পাতাটিকেও চিহ্নিত করে ফেলে। এই ঘটনা শ্রীকৃষ্ণকে বারবারিকের অসাধারণ ক্ষমতা সম্পর্কে ভাবিয়ে তোলে। শ্রীকৃষ্ণ বারবারিককে জিজ্ঞাসা করেন তিনি কোন দলের হয়ে যুদ্ধ করতে চান। barbarik উত্তর দেন যে কৌরবরা অনেক বেশি শক্তিশালী, তাদের বিরাট সৈন্যবাহিনী রয়েছে, সুতরাং তার মাকে দেওয়া কথা অনুযায়ী তিনি pandav দের হয়েই লড়াই করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এরপর বারবারিককে তার মাকে দেওয়ার কথার ফলাফল বিস্তারিতভাবে বুঝিয়ে বলেন। বলেন, গোটা যুদ্ধক্ষেত্রে সমস্ত যোদ্ধাদের মধ্যে বারবারিকই যখন সবচেয়ে শক্তিশালী, তখন তিনি যে পক্ষে যোগ দেবেন তাতে এমনিতেই অন্য পক্ষ দুর্বল হয়ে পড়বে। তিনি pandav দের সঙ্গে যোগ দিলে কৌরবরা দুর্বল হয়ে পড়বে। তখন তার মাকে দেওয়া কথা, অর্থাৎ সবসময় দুর্বলের পক্ষ নেওয়ার কথা অনুযায়ী তাকে তখন কৌরবদের পক্ষে দাঁড়াতে হবে। এইরকমভাবে barbarik দুই পক্ষের মধ্যে ক্রমাগত জায়গা বদল করতেই থাকবেন আর শেষ পর্যন্ত দুপক্ষের সৈন্যদেরই শেষ করে দেবেন।
এরপরে শ্রীকৃষ্ণ এমন একটা কথা বলেন যে তাতেই কুরুক্ষেত্র যুদ্ধের ফলাফল অনেক দিক দিয়েই প্রায় নিশ্চিত হয়ে যায়। তিনি বারবারিককে বলেছিলেন, ন্যায় প্রতিষ্ঠার এই যুদ্ধে যুদ্ধক্ষেত্রকে পরিশুদ্ধ করতে এমন একজন মহান যোদ্ধার প্রয়োজন যিনি নিজের মাথা বলি দিতে প্রস্তুত। আর সেই মহান যোদ্ধা একমাত্র বারবারিকই হতে পারেন, আর অন্য কেউ নয়। এ কথা শোনা মাত্র barbarik বুঝতে পারেন যে তিনি যার সঙ্গে এতক্ষণ কথা বলছেন তিনি কোনো সামান্য বৃদ্ধ ব্রাহ্মণ নন, নিশ্চয়ই তিনি কোনো মহান অবতার। তিনি সেই বৃদ্ধকে তার সত্যিকারের পরিচয় জানাতে অনুরোধ করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বারবারিকের প্রার্থনা মেনে নেন আর তার সামনে তিনি তার স্বর্গীয় বিশ্বরূপে আবির্ভূত হন। বিশ্বরূপ অর্থাৎ ভগবান বিষ্ণুর সেই রূপ যা ভগবদ্গীতার 11তম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এর কোনো শেষ নেই, কোনো শুরু নেই, আর এই এক রূপের মধ্যে সমস্ত বিশ্ব, সমস্ত সৃষ্টি, সমস্ত দেবতা, সমস্ত গ্রহ, নক্ষত্র, আকাশ সব অন্তর্ভুক্ত। শ্রীকৃষ্ণের অনুরোধে barbarik তার মাথা উৎসর্গ করতে রাজি হয়ে যান, কিন্তু সেই সঙ্গে তার নিজের একটি ইচ্ছের কথাও তিনি শ্রীকৃষ্ণকে জানান। তিনি বলেছিলেন, হে প্রভু, আমি এই যুদ্ধ নিজের চোখে দেখব বলে এসেছি, আমার সেই ইচ্ছা তাহলে পূরণ হবে কিভাবে? শ্রীকৃষ্ণ তার অনুরোধ রাখেন এবং তার মাথা একটা পাহাড়ের চূড়ার উপরে এমনভাবে স্থাপন করেন যেখান থেকে barbarik যুদ্ধের সমস্তটা দেখতে পেতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিন ধরে চলেছিল আর শেষ পর্যন্ত pandav রা জয়ী হন। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে শ্রীকৃষ্ণ বারবারিকের মাথায় আশীর্বাদ করেন আর রূপবতী নদীর জলে সেই মাথা বিসর্জন দিয়ে দেন। বহুকাল পরে কলিযুগের সময় rajasthan এর খাটু গ্রামে বারবারিকের সেই মাথা পাওয়া যায়। শোনা যায় যে বারবারিকের মাথা যেখানে পোঁতা ছিল সেখানে একটু গরু যখন সেখান দিয়ে যায় তার বাঁট থেকে এমনি দুধ গড়িয়ে পড়তে থাকে। এই দৃশ্য দেখে গ্রামের মানুষ সবাই অবাক হয়ে যান আর সেখানে খোঁড়াখুঁড়ি করতে শুরু করেন। আর খোঁড়াখুঁড়ি করতে করতে বারবারিকের মাথা খুঁজে পান। আজ barbarik ভগবান খাটু শ্যামজির নামে পূজিত হন।
খাটু শ্যামজি সমস্ত দুর্বল আর অরক্ষিত মানুষের ত্রাতা হিসেবেও পূজিত হন। তিনি চাইলে কুরুক্ষেত্র যুদ্ধ এক মুহূর্তে প্রভাবিত করতে পারতেন, কিন্তু তিনি সত্য আর ধর্মের রক্ষকের দায়িত্ব পালন করেছিলেন। খাটু শ্যামজির ভজনের কয়েকটা লাইনে বারবারিকের মাহাত্ম্য বর্ণনা করা আছে। উসকা প্রাণ থা কি রণ মে নির্বল কা হি সাথ নিভাউঙ্গা, ধর্ম অধর্ম সে না বিচলিত হো, বস নির্বল কো হি জিত দিলাউঙ্গা।